নম্বর ওয়ার্ডের এই জগদ্ধাত্রী পুজো এবার উনিশ বছরে পদার্পণ করলো।
কী অনুকরণের প্যান্ডেল এবং কী কী রাখছেন এবছরও?
আমাদের নেপালের একটা মন্দিরের অনুকরণে আমাদের এই প্যান্ডেলটি অনু মানে অনুকরণে সেই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। কাঠ এবং বাঁশ দিয়ে আমাদের এই প্যান্ডেলটা মূলত তৈরি হবে। আপনার এই টিভি চ্যানেলের মাধ্যমে আমরা বলতে চাই, প্রত্যেক বছর যেরকম আপনারা আমাদের সাথে প্রত্যেক বছর সহযোগিতা করেন, আশা করি এবছরও আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। আমাদের রক্তদান শিবির, আমাদের আট দশ হাজার লোকদের যে বসিয়ে আমরা খাওয়ানোর ব্যবস্থা করি, আমাদের প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বড় ফাংশান, প্রত্যেকটা অনুষ্ঠানই আমাদের হবে। প্রত্যেক বছর যেভাবে আমরা করি সেইভাবে আমরা করব। প্রয়াত জননেতা তার পথ দেখানোতেই, তার পথকে পাথেয় করেই আমাদের এই জগদ্ধাত্রী পুজোটা এখনও অনুষ্ঠিত হচ্ছে। মূলত সেই আমাদের এই জগদ্ধাত্রী পুজোটা সৃষ্টি করেছিলেন। পরবর্তীকালে আমরা সবাই মিলে দশ এগারো এবং বারো নম্বর ওয়ার্ডের সমস্ত অধিবাসীরা মিলেই আমাদের এই পুজোটা আমরা সংঘবদ্ধ করি। আপনারা সবাই আসবেন এই পুজোর এই ছটা সাতটা দিন আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, আনন্দ করবেন এবং পুজো প্রত্যেক বছর যেভাবে আপনারা সহযোগিতা করেন, আশা করি এবছরও আপনারা আমাদের সাথে সেইভাবে সহযোগিতা করবেন।
প্রতি বছর তো প্রোগ্রামে আপনাদের একটা চমক থাকে কোনো শিল্পীর, এবারও কি সেভাবে থাকছে?
অবশ্যই আমাদের শিল্পীর আমাদের চমক অবশ্যই থাকবে। বহিরাগত শিল্পের নয়, শিল্পের সমন্বয় এবং ভালো বড় বিচিত্র অনুষ্ঠান আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হবে। প্রত্যেক বছর যেরকম আমাদের অনুষ্ঠান হয়, আশা করি এবছরও তার থেকে একটু ভালো অনুষ্ঠান আমরা আপনাদের সামনে উপস্থাপন করব।
আপনার নাম? আপনার কততম বর্ষ এবছর?
এটা আমাদের উনিশতম বর্ষে আমরা এবার পদার্পণ করছি। দশ এগারো বারো নম্বর ওয়ার্ডের যে জগদ্ধাত্রী পুজো, আমাদের আজকে খুঁটি পুজো হলো। আমাদের উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী নারায়ণচন্দ্র শাহ মহাশয়, উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান শীতাংশু দাস, ঝন্টু দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
প্রতি বছরে তো আপনাদের প্রোগ্রাম নানা রকমের অনুষ্ঠান থাকে, এবছরও কী কী রাখছেন?
এবছর আমাদের একদম প্রত্যেকটা দিনই অনুষ্ঠানে থাকবেই। সন্ধ্যার পর থেকে আমাদের মঞ্চের অনুষ্ঠান থাকবে, নাচ গান আবৃত্তি এবং অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান। সকালে আমাদের অঙ্কন প্রতিযোগিতা থাকে এবং বিশিষ্ট জনদের সব উপস্থিতি সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের পুজোর দিন কটা আমরা এইভাবে এগিয়ে নিয়ে যাই।
তুমি না দাঁড়ালে হবে না।
এই জনুদা, জনুদা, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
অনুপাস অনুপাস সবাই দাঁড়াও, এই সবাইকে দিয়ে তোলো।
আজকে কোথায় খুঁটি পুজোয় আসলেন?
দশ এগারো বারো নম্বর ওয়ার্ড আমাদের যে জগদ্ধাত্রী পুজো হয়, সেই পুজোর আজকে আমাদের খুঁটি পুজো হলো।
অনু- অনুপকে দাও।
দু হাজার পঁচিশের যে জগদ্ধাত্রী পুজো, আমাদের প্রয়াত জননেতা তপন সেনগুপ্তর হাত ধরে আমাদের এই জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়েছিল। আজকে তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু তার যারা উত্তরসূরি রয়েছে তারা সকলে মিলে সাড়ম্বরে এই পুজোটা করে এবং এই পুজোটার দিকে সমস্ত হাবড়ার মানুষ তাকিয়ে থাকে। এবছরও প্রচুর আয়োজন হচ্ছে, সকলের জন্য আমন্ত্রণ রইল, সকলে আসবেন, পুজোর কটা দিন এখানে আনন্দ।
তন্ময় কোথায় থাকে? চা পরে খাস।